সম্পর্ক বদলে গেল একটা জীবনে। আসসালামু আলাইকুম, আমার নাম নাইম, আমি এখন গান গামু।
আপনি একটা গান গাবেন, আমরা কি আপনাকে না করতে পারি? তাহলে গানটা শুরু করে দেন তাড়াতাড়ি।
দশে দশ পাইছো।
ইয়স, আমি Yes Abdulla. হ্যাঁ, আমি আব্দুল্লাহ।
আমরা সবার লাগা এই গানটা।
আমাদের সবার লাগে এই গানটা। ও আচ্ছা ভাই, তাড়াতাড়ি গানটা শুরু করে দিন, তাড়াতাড়ি শুনে পেলাই, আর অপেক্ষা করতাম পারতাছি না, তাড়াতাড়ি শুরু করে।
হাসি খুশির গান, আবার কিছু কষ্টের গানও আছে, এটার মধ্যে মিলায় গামু। হ্যাঁ,
কষ্টের গান আবার হাসির গানও আছে, তাহলে এত গান কিসের? আচ্ছা তাড়াতাড়ি গান, তাহলে এত নাটক করার কি আছে? আপনি তো গানই শোনাইবেন, আর অন্য কিছু তো করবেন না।
আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
Ready, one two three four.
আরে শিল্পী, তোর গানে তো ধৈর্য গুলাইতেছে না, তুই তাড়াতাড়ি গা, শুনে ফেলাই। তুই এত নাটক করতেছস কার লাগা? গাইবে না বাদ দিবি?
সম্পর্ক বদলে গেল একটা জীবনে, ওই কে যে পর কে যে আপন হলো রে, ওই
হাই হাই, তুই গানে গানে ওই ওই এইটা গিটারে, এটা তুই শিল্পী না অন্য কিছু? বাবা রে, তোর তো নোবেল দেওয়া দরকার।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
বধূ বেশে কন্যা যখন এলো রে, মনের খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, মনের খুশির বন্যা বয়ে গেল রে।
আপনার গানটা সে হয়েছে, পুরো পাটাপাটি, পুরো পাটাই দিছেন। একটা কথা, বড় বড় শিল্পীদের দৃষ্টি আকর্ষণ করে বলতাছি, আপনারা কি গান গান ভাই? এইরকম গান গাইতে পারবেন নাকি? এই শিল্পীকে একটা চান্স দেওয়া সুযোগ দেখ আমাদের তরফ থেকে।
একটু খুলে বলুন।
গ্রামের চাচাতো ভাই, তুমি তো সেই গান গাইছো, তুমি এখন এক কাজ করো, তুমি পাবনার দিকে হাইটা চলে যাও, বুঝতে পারছো?
কি বলছিস তুই?
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। তোর কিসের দেরি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।